ভালো আছে, খারাপ আছে। খারাপ কোনোদিন খারাপ যে বলেন আমি খারাপ, খারাপ সবসময় ভালোই বলে, খারাপ সবসময় ভালো বলে। জেনে রেখে দেবেন, অরিজিনাল মাল হলে বেশি চিকচাকের দরকার নেই, খারাপ মালে বেশি চিকচাক দরকার হয়, ভালো খারাপ মালে বেশি অ্যাডভার্টাইজের দরকার হয়, অরিজিনাল ভালো মালে বেশি অ্যাডভার্টাইজের দরকার নয়। মুসলমানের ছেলেরা, যদি আপনি এটাই বলেন আমি কি জানি পুলিশ সাহেব বলেছে করেছে, কিয়ামতে এটা বলে কি বাঁচা যাবে? আমার আল্লাহ আল্লাহ না করেন। জুনায়েদ আপনাদের গ্রামে এলো, মনসা পুকুরে এসে একটা ভুল ওয়াজ করলো, সেই ওয়াজটাকে আপনারা শুনলেন, আকীদা তৈরি করলেন, জুনায়েদ জাহান্নামী হয়ে গেল। আপনি ওই আকীদা, খারাপ আকীদার জন্য আপনিও জাহান্নামী হয়ে গেলেন। কিয়ামতের ময়দানে জুনায়েদকে জাহান্নামী ঘোষণা করে দেওয়া হলো। জুনায়েদ জাহান্নামের দিকে যেতে আরম্ভ করে, আল্লাহ না করেন, জাহান্নামের দিকে টেনে টেনে নিয়ে যাওয়া হবে। আপনি যখন আল্লাহ পাককে বলবেন, আল্লাহ আমি জানি না জুনায়েদের ওয়াজ শুনে এটা করেছে, আল্লাহ কি বলবেন? আমার আল্লাহ কি এরকম বলবেন যে জুনায়েদের ওয়াজ শুনেছো, তোমার কোনো দোষ নেই, জুনায়েদ জাহান্নামে যাক, তুমি জান্নাতে যাও? এটা আল্লাহ বলবে না। আল্লাহ জুনায়েদের শুনে তুইও জাহান্নামে চলে যা। নবী আসবে না, কিয়ামত পর্যন্ত মদিনাওয়ালা আকাই নবী থাকবে। কেউ যদি মনে করে আর একটা নবী এলে ভালো হতো, এত ফিতনা ফাসাদ শুরু হয়ে গেছে, কাফের হয়ে যাবে, আর নবীর দরকার নেই। হুজুরকে আল্লাহ মিসলে চাঁদ করে দুনিয়ায় পাঠিয়েছে। সব নবী মিসলে সিতারা। চাঁদ যখন থাকে না, তারারা আসমানের শোভাকে বাড়ায়, কিন্তু চাঁদ উঠে গেলে আর তারার প্রয়োজন হয়। হুজুর এসে গেছেন, আর নবীর দরকার নেই। এক চাঁদ যখন গোটা আসমান আলো করে রেখেছে, এক রাসূলুল্লাহ কিয়ামত পর্যন্ত বান্দাদের দিলকে নূর করে রেখে দেবে। আর নবীর দরকার নেই, আমাদের জন্য হাবিবুল্লাহ যথেষ্ট। জোরে বলে সুবহানাল্লাহ। কিন্তু আমার আল্লাহ সিস্টেম তৈরি করেছে। আমার আল্লাহ পাক ওসিলা ছাড়া কাজ করে, আর ওসিলা ছাড়া কোনো কাজ হয়ও না। প্যান্ডেল দাঁড়িয়ে আছে, খুঁটিগুলো ওসিলা। আপনারা বসে আছেন, বাপ মা হচ্ছে ওসিলা। এত আওয়াজ হচ্ছে, তামাম আল্লাহ তৈরি করেছে। বললেন, আউয়ালা মা খালাকাল্লাহু নূরি ওয়া কুল্লু শাইইন মিন নূরি। সকলের আগে আমার নূরকে তৈরি করা হয়েছে, আর প্রতিটা জিনিসকে আমার নূরের অংশ থেকেই তৈরি করা হয়েছে। একবার জোরে বলেন। হুজুরের নূর যে তৈরি হলো, ওখানেও ওসিলা। কোরআন শরীফ আল্লাহ বলছেন, ইন্নামা আমরু ইজা আরাদা শাইয়ান আন ইয়াকুলা লাহু কুন ফায়াকুন, আইয়াকুলা লাহু কুন, কাফ আর নুন মিলেছে, হাবিবুল্লাহ নূর তৈরি হয়ে গেছে। আর সেই নূরকে হিস্সা বা হিস্সা করে আল্লাহ কুন ফায়াকুনের মাধ্যমে গোটা পৃথিবী তৈরি হয়েছে। আদম সাফিউল্লাহ ওসিলা, এ ছেলে, এ কচি, পকেট ঢুকে, আরে পকেট ঢুকে, হ্যাঁ থাক থাক, ছেড়ে যাও। আদম সাফিউল্লাহকে আল্লাহ ওসিলা করে পাঠিয়েছিলেন, মুসা কালিমুল্লাহকে ওসিলা করে পাঠিয়েছিলেন, দাউদ খলিফাতুল্লাহকে ওসিলা করে পাঠিয়েছিলেন, নূহ নবীউল্লাহকে ওসিলা করে পাঠিয়েছিলেন, ইসমাইল জাবিউল্লাহকে ওসিলা করে পাঠিয়েছিলেন, ইব্রাহিম খলিলুল্লাহকে ওসিলা করে পাঠিয়েছিলেন, ইউসুফ জামিলুল্লাহকে আল্লাহ ওসিলা করে পাঠিয়েছিলেন, মুসা কালিমুল্লাহ, ঈসা রুহুল্লাহ, মোহাম্মদ হাবিবুল্লাহ হুজুর পাককে আল্লাহ ওসিলা করে দুনিয়ায় পাঠিয়েছেন। একবার জোরে বলেন সুবহান। কিসের ওসিলা? হিদায়াত। আল্লাহ যখন দুনিয়াতে জাহিলি অবস্থায় নবী পয়গম্বর রাসূলরা ছিলেন, বান্দা যদি নবীদের কাছে না যেত হিদায়াত হতো? সেই জামানায় হিদায়াতের ওসিলা নবীরা ছিলেন, এই জামানায় হিদায়াতের ওসিলা আল্লাহ জান্নাতের বাগানকে করে দিয়েছে। এই জামানায় হিদায়াতের ওসিলা ওয়ারাসাতুল আম্বিয়া, নবীদের ওয়ারিস আলেমদের ঘরে করে দিয়েছে। একবার জোরে বলেন। যেমন নবীদের কাছে গিয়ে লাখ লাখ মানুষ ইমানের কালমা পড়েছে, ওইরকম খাজা মাইনুদ্দিন চিশতি আজমিরের কাছে গিয়ে 90 লক্ষ মানুষ ইমানের কালমা পড়ে মুসলমান হয়েছে। নূর আহমদ নিজামপুরী কারামত আলী জৌনপুরি হুজুরের কাছে গিয়ে 1.5 কোটির বেশি মানুষ ইমানের কালমা পড়ে মুসলমান হয়েছে। ফুরফুরার পীর আবু বকর সিদ্দিকের কাছে গিয়ে 70 থেকে 80 লক্ষ মানুষ হিদায়াতের নূর পেয়ে গেছে। একবার জোরে বলেন সুবহানাল্লাহ। তিনারা আর নেই, আমরা তো আছি এখনো। ওসিলা আল্লাহ আলেমদের ঘরেই করে রেখেছে। হুজুর বলেছেন তারার মাঝখানে চাঁদ, তারার মাঝখানে চাঁদ, সাধারণ মানুষের মাঝখানে। তোমাদের গ্রামে যদি 10,000 লোক থাকে, কথা হচ্ছে 10,000 লোক থাকে, একটা মাওলানা তিনি যদি হাক্কানি হন, আমি তো জানি তিনি কি, জানি, তিনি যদি হাক্কানি হন, তিনি তারার মাঝখানে চাঁদ। ইঞ্জিনিয়ারকে বলেন নে, ম্যালেস্টারকে বলেন নে, উকিলকে বলেন নে, মাস্টারকে বলেন নে, এমপি নয়, এমএলএ নয়, প্রধানমন্ত্রী নয়, রাষ্ট্রপতি নয়, হুজুর ওয়ারেস, ছেঁড়া খোড়া জামা পরনেওয়ালা, এই সাধারণভাবে থাকা এই আলেমগুলোকে রসুলুল্লাহ তার ওয়ারেস ঘোষণা করে দিয়ে গেছে। আলেম ওয়ারাসাতুল বিল্লাহ। আলেম আলেম ফালতু কথা বলে না, আলেম এলেমের কথা। মাজালিসুল ইলমি মাজালিসুল্লাহ, আলেমের এলেমের কথা বলার মজলিসটাই, এলেমের মজলিসটাই মাজালিসুল্লাহ, আল্লাহর মজলিস ঘোষণা হয়ে গেছে। আপনাদের আলেম ওয়াজ করেন না? আপনার ইমাম সাহেব ওয়াজ করেন না? যখন আপনাদের ইমাম সাহেব ওয়াজ করেন, এলেমের কথা বলেন, ওই এলেমের মজলিসটা কিসের মজলিস হয়? কার মজলিস হয়? আল্লাহর মজলিস। কার মজলিস? এই এলেমের মজলিসে, এই ওয়াজের মজলিসে যে বসে আছেন, এটা আপনারা আল্লাহর মজলিসে বসে আছেন। তাই বসে আছেন আল্লাহর মজলিসে। আল্লাহর মজলিসে যখন বসেছেন, বদলা আছে না নেই? জাযা আছে না নেই? উপঢৌকন আছে না নেই? পুরস্কার আছে না নেই? কি যাজা? আমার আল্লাহ বান্দাদের দিলগুলোকে নূর করে দেয়, বিনা দাড়িওয়ালাকে দাড়িওয়ালা করে দেয়, বেনামাজিকে নামাজি করে দেয়, বেরোজদারকে রোজাদার করে দেয়। যাদের আকীদা খারাপ আল্লাহ তাদেরকে সহি আকীদা দান করে দেয়। এই ওয়াজের মজলিস জেনে রেখে দেবে, যখন নবীরা ছিলেন, নবীরাই ছিল আল্লাহ পাওয়ার দরজা, এখন আলেমরাই আল্লাহ পাওয়ার দরজা। জেনে রাখবেন, সেই জামানায় নবীদের কাছে না গেলে হিদায়াত হওয়া যেত না, এই জামানায় আলেমদের কাছে না গেলে হিদায়াত হওয়া। কেউ যদি বলে আমি ঘরে বসে বসে কোরআন পড়ে পড়ে হিদায়াত হব, চিন্তা ভাবনা ভুল। কোরআন পড়ে পড়ে অনেকে গোমরাও হয়ে যায়। কি হয়ে যায়? হয়ে যাচ্ছে, দেখতে পান না আশপাশে? হ্যাঁ, একদল বেরিয়েছে বাংলাদেশে আহলে কুরআন, আহলে কুরআন, আহলে কুরআন বলে হাদিস মানিনি, কুরআন কাফের। আরে বলেন না কি এরা? যারা হাদিস মানে না কুরআন মানে, তারা কি? কাফের, বেঈমান, এদের ঈমান। এরা হচ্ছে ফেরকা। এরা কি বলে? ফেরকা। যদি কোরআন পড়ে পড়ে হিদায়াত হওয়া যেত, তাহলে গিরিশচন্দ্র সেন তো হিদায়াত হয়ে যেত। ওই তো প্রথম ব্যক্তি যে কোরআনকে বাংলায় অনুবাদ করেছে, কোরআনকে বাংলায় মানে করেছে, ওয়ার্ড বাই ওয়ার্ড কোরআন পড়েছে, তার বাংলা মানে করেছে। এখনো তো টেট ফেয়ার, এই কি বলে বুক ফেয়ারে, বইমেলাতে গিরিশচন্দ্রের লেখা কোরআনের বাংলা মানে পাওয়া যায়, এখনো পাওয়া যায়।
মরল কি হয়ে? আব্দুল্লাহের হয়নি, হিন্দু হয়ে আর গিরিশচন্দ্র সেন হয়েই মরেছে। কোরআন পড়ে পড়ে হিদায়াত হওয়া যায় না, কোরআন শুনে শুনে হিদায়াত হওয়া যায়। কোরআন বলে বলে শুনে শুনে, আবার চারটার মুখ থেকে কোরআন শুনে হিদায়াত হবে। কোরআন সবাই বুঝতে পারে না। কোরআন বুঝতে গেলে একটা কোয়ালিটি থাকা দরকার। কোরআন বুঝতে গেলে একটা কোয়ালিটি দরকার। যদি 1 2 এর ছেলেরা করে আর 12 ক্লাসের অঙ্ক দিয়ে হয়, বুঝতে পারবে? ওই অঙ্ক বুঝতে গেলে একটা কোয়ালিটি হওয়া দরকার। কোরআন বুঝতে গেলে কি হওয়া দরকার? আল্লাহ পাক বলছেন, জালিকাল কিতাবু লা রাইবা ফীহ, ভুল তো দূরের কথা, সন্দেহের অবকাশ নেই। হুদাল লিল মুত্তাকিন, তাকওয়া মুত্তাকিদের জন্য কোরআনে ভুল তো দূরের কথা, সন্দেহ অবকাশ নেই। কোরআন মুত্তাকিরা বোঝে। কোরআন কারা বোঝে? মুত্তাকি। মুসলমানের ছেলে, মুত্তাকি কারা? যারা তাকওয়া ইখতিয়ার করে। সাহেবে তাকওয়াদের মুত্তাকি বলে। তাকওয়াটা কি জিনিস? তাকওয়া হচ্ছে বেছে বেছে চলাকে বলে। একদিকে যাব একদিকে যাব না, এটা করব এটা করব না, ওদিকে যাব ওদিকে যাব না, এদিকে আসবো ওদিকে আসবো না। এই যে বেছে বেছে চলা, এই বেছে বেছে চলাকে তাকওয়া বলে। সাহেবের তাকওয়াদের মুত্তাকি বলে। মুত্তাকি কুরআন বোঝে। কারা বেছে বেছে চলে? বেছে বেছে চলা, বেছে বেছে চলতে গেলে কি কোয়ালিটি হওয়া দরকার? বেছে বেছে চলতে গেলে আপনার দিলের মধ্যে, অন্তরের মধ্যে, আপনার অন্তরের মধ্যে খৌফ ইলাহি থাকা দরকার, খাশিয়াত ইলাহি থাকা দরকার। যারা আল্লাহকে ভয় করে, আল্লাহর ভয় বান্দাকে বেছে বেছে চলায়, আর বেছে বেছে যারা চলে সাহেবে তাকওয়া হয়। সাহেবে তাকওয়াদের মুত্তাকি বলে, আর মুত্তাকিরা কোরআন বোঝে। এখন প্রশ্ন, আল্লাহকে কারা ভয় করে? আল্লাহকে কারা ভয় করে? ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা, নিশ্চয় আলেম সম্প্রদায় আল্লাহকে বেশি বেশি ভয় করে। কারা আল্লাহকে ভয় করে বলে? আলেম আল্লাহকে, আলেম আল্লাহকে ভয় করে, বেছে বেছে চলে, বেছে বেছে চলে, তাকওয়া করে। সাহেবে তাকওয়া মুত্তাকি, মুত্তাকি কোরআন বোঝে। তাহলে কোরআন কারা বোঝে? আলেমরা। কোরআন কারা বোঝে?
ইনশাআল্লাহ। কোরআন কারা বোঝে? আলেম। যে আলেম আল্লাহর ভয় রাখে তাদের মুখের ওয়াজ শুনলে বান্দা হিদায়াত হয়ে যায়। যেমন নবীদের কাছে গেলে বান্দা হিদায়াত হয়, আল্লাহর ভয় রাখনেওয়ালা খাসিয়াতে ইলাহি আলেমরাও তাদের কাছে গেলেও বান্দারা হিদায়াত হয়ে যায়। একবার জোরে বল মুসলমানের ছেলেরা, তাহলে হাক্কানি আলেম আল্লাহকে ভয় করে, আল্লাহকে যারা ভয় করে তারা, আল্লাহকে যারা ভয় করে তারা কোরআন খোঁজে। আর কোরআন শরীফেই তো হিদায়াত আছে, কোরআন শরীফেই তো রাস্তা আছে, কোরআন শরীফেই তো আল্লাহ পাওয়ার রাস্তা আছে। জেনে রেখে দেবেন, যারা কোরআন এমনি দেখে, কোরআন অনেক রকমের ব্যক্ত করে, কোরআন অনেক রকম ভাবে ব্যক্ত হয়। যারা কোরআনকে এমনি দেখে তারা কিছু আরবি লেখা দেখতে পায়। যারা কোরআনকে দিমাগ দিয়ে দেখে তারা কোরআনে এলেম দেখতে পায়। যারা কোরআনকে দিল দিয়ে দেখে তারা কোরআনে মহাব্বত দেখতে পায়। আর যারা কোরআন শরীফকে রূহ দিয়ে দেখে তারা তো কোরআনে আল্লাহর দিদার পায়। তার কাছ থেকে বান্দা হিদায়াত হবে না। কোরআন না বুঝলে সে এলেম বলা হলো না। এলেম চলা যদি না হয় সে কোরআনের মানে করতে পারবে না, কোরআন বোঝাতে পারবে না। এমন এমন আয়াত আছে যে আয়াতগুলো মানলেও কাফের হয়ে যাবে আর না মানলেও কাফের হয়ে যাবে। কোরআন শরীফে কিছু আয়াত আছে যেগুলোকে মুতাশাবিহাত আয়াত বলে, মানলেও কাফের হয়ে যাবে, না মানলেও কাফের হয়ে যাবে। এই আয়াতগুলোর ব্যাখ্যা যে সে করতে পারে না। এসব আয়াতের ব্যাখ্যা করতে গেলে মুজতাহিদ দরকার, যাদের মাসলার ইস্তেমবাত করার ক্ষমতা আছে। এই সব আয়াতের ব্যাখ্যা করতে গেলে ইমামে আযম আবু হানিফা হতে হবে, ইমামে শাফি হতে হবে, ইমামে মালিক হতে হবে, ইমামে আহমদ বিন হাম্বল হতে হবে। ওই হয়ে যায়, আবার কোরআন করে বহু লোক হিদায়াত হয়ে যায়। এ নবীর উম্মতেরা, যার মুখে কোরআন শুনলে হিদায়াত হওয়া যাবে না। আল্লাহকে ভয় করনেওয়ালা আলেমদের মুখ থেকে কোরআন শুনলে হিদায়াত হয়ে যাবে। সাবধানে শুনে থাকতে হবে। আকা মাওলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আলেমের দুইটা ভাগ আছে, খায়রুল উলামা আছে, শাররুল উলামা আছে, ভালো আলেম আছে, খারাপ আলেম আছে। খারাপ আলেম নায়েবে ইবলিস, ভালো আলেম নায়েবে নবী। খারাপ আলেম যদি বিগড়ে যায়, খারাপ আলেম শয়তানের কাজ করে। আর আলেম যদি ভালো থাকে, খায়রুল উলামা, ভালো আলেম নবীদের কাজ করে, আলেম শয়তানের কাজ করে। আলেম যদি ঠিক থাকে নবীদের কাজ করে।
আল্লাহ না করেন, সাধারণ মানুষ আপনারা যদি এই আলেমের পাল্লায় পড়ে যান, আপনাকে দায়িত্ব নিয়ে সে জাহান্নামে নিয়ে যাবে। আর আল্লাহ যদি চায় মারহাবা মারহাবা, যদি ভালো আলেম পেয়ে যান, আল্লাহর কসম দায়িত্ব নিয়ে আল্লাহর জান্নাতে নিয়ে যাবে। যেটা হবে না সুবহানাল্লাহ। খারাপ আলেম গোলাম মির্জা কাদিয়ানী, বড় আলেম ছিল, নাম কি? গোলাম মির্জা কাদিয়ানী। খারাপ আলেম জারুল্লাহ জামাখশারী তাফসিরে কাসাব, খারাপ আলেম আব্দুল ওয়াহাব নাজদি, আবার রাসূলুল্লাহ মাজার ভাঙতে গিয়েছে, রাসূলুল্লাহ মাজার ভাঙতে গিয়েছিল, জান্নাতুল বাকির সব মাজারগুলো ভেঙে দিয়েছে, জান্নাতুল মুআল্লার মাজার ভেঙে দিয়েছে। এইটা 100 বছর আগে, 1300 বছর, যে 1400 বছর পার হয়ে গেল, 1300 বছর, যখন 1300 সাল ছিল হিজরতে, হিজরি সন 1300 সালে মাজার, তার আগে হাজার বছর ধরে মাজার ছিল, হাজার বছর সব লোক গুমরা ছিল। আব্দুল ওয়াহাব নাজদি এসে ঠিক হলো। ওহাবি ওহাবি নাম শোনেন? হ্যাঁ, আব্দুল ওয়াহাব নাজদি খারাপ আলেম। আর জুল খুবাইসা তামিমি খারাপ আলেম। চারটা এরা বিগড়ে গেছে, কোটি কোটি লোক বিগড়ে গেছে, এখনো বিগড়ে গেছে। ভালো আলেম ইমামে আজম আবু হানিফা, ইমামে শাফি, ইমামে মালিক, ইমামে আহমদ বিন হাম্বল ভালো আলেম ছিলেন। কোটি কোটি লোক জান্নাতি হয়েছে, জান্নাতি হচ্ছে, কিয়ামত পর্যন্ত তাদের ফয়েজের উসিলায় কোটি কোটি লোক আল্লাহর জান্নাতি হয়ে যাবে। যারা হবে না সুবহানাল্লাহ। গ্রামে ফেরিওয়ালা ঢোকে, ফেরিওয়ালা মনসাটা নাই, মনসা করে ফেরিওয়ালা ঢোকে, হাড়ি বাসন কলসি তারপরে উন্না কাপড় যা বলে সব সব সেগুলো নিয়ে নেন আপনি, যা দেখায় সেটাই নিয়ে নেন না, দাম দর করে পছন্দ হলে তাহলে চলে যাও, আমার পছন্দ হয় অন্য দিকে। মুসলমানের ছেলে জানোয়ার করে পাঠাইনি, রাগ করছেন নাকি? একটু জোরে জোরে বলি, দিলের মধ্যে যে লাগবে তাহলে কাজ হবে। ঠান্ডা ঠান্ডা ওয়াজ নয়। হযরতে আল্লামা ইকবাল বলেছে, যারা তেল মেখে মেখে ওয়াজ করে ও তো জাদুটোনা করে, ম্যাজিক খেলা দেখে। নবীদের ওয়াজ সামনেওয়ালা দিলকে দেবে। রাসূলুল্লাহ ওয়াজ করেছে, বাপ বেটায় ঝগড়া লেগে গেছে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াজ শুনে নিজের ছেলে নিজের বাপের মাথা কেটে কুরবান করে দিয়েছে। কার ওয়াজ শুনে? বদরের জমিন আবু উবাইদা বিন জাররাহ হুজুর পাকের ওয়াজ শুনে নিজের বাপের মাথা কেটেছে, কান ধরে নিয়ে এসে রাসূলুল্লাহর কনয়ে ফেলেছে। হুজুর বলে কার? বলি ইয়া রাসূলুল্লাহ বাপের মাথা। বলে কেন? তোমার বাপ জন্ম দিয়েছে? বলি ইয়া রাসূলুল্লাহ আপনার সঙ্গে বিয়াদবি করছিল, কেটে নিয়ে চলে এসেছে। হ্যাঁ?
ওয়াজ হবে শুননেওয়ালা দিল কাঁপবে না, তাহলে কিসের ওয়াজ? হ্যাঁ, ও তো জাদুটোনা ম্যাজিক খেলা দেখাই, দেখেন কাউকে মনে দুঃখ দেয় না, সবাইকে হাসায়। ও জাদুটোনা নয়, হক কথা বললে কলজে ফাটবে, কথা ঠিক না ভুল বলে? মুসলমানের ছেলে, আপনাদের আল্লাহ মানুষ করে পাঠিয়েছে, জানোয়ার করে পাঠায়নি, গরু ছাগল করে পাঠায়নি। মানুষের ইজ্জত, মানুষের সম্মান, মানুষের রুতবা, মানুষের হাইসিয়াত আশরাফুল মখলুকাত করেছে, সৃষ্টি সেরা করেছে। মানুষ ওপর দিকে তাকালে কোন সৃষ্টিকে দেখতে পায় না, নিচের দিকে তাকালে 18,000 মখলুকাত দেখতে পায়। মানুষের উপরে ইজ্জতে আর কোনো সৃষ্টি নেই, মানুষের উপরে ইজ্জতে একমাত্র রব্বুল আলামিন আল্লাহ পাক আছে। এই ছেলে যা যা যা, দূর হ। ফটো তুলতে এসছিস বিয়াদব। খুব খেয়াল করে শুনে গেলাম, আল্লাহ আমাদের এখানে মানুষ করে পাঠিয়েছে। আমরা জুতো কেনার সময় দোকানে ঢোকে, দোকানদার যে জুতোটা দেয় সেই জুতোটা আমরা নিই না। 10টা জুতো থেকে একটা জুতো কিনে, কাপড় কেনার দোকানে ঢোকে 10টা কাপড় থেকে একটা কাপড় কিনে। আর আমরা থালা বাসনের দোকানে ঢোকে 10টা বাসন থেকে একটা বাসন পছন্দ করে। আমাদের ঘরে গ্রামে ফেরিওয়ালা ঢোকে, মাল 10টা থেকে একটা মাল কিনি, ভালো লাগলে কিনি, না হলে কিনি না। এই নবীর উম্মত উম্মতেরা জুতো কেনার জ্ঞান আছে, শাড়ি কেনার জ্ঞান আছে, কাপড় কেনার জ্ঞান আছে, সবের জ্ঞান আছে। আর এলেমের ব্যাপারে, ইসলামের ব্যাপারে, শরিয়াতের ব্যাপারে বলে আমরা কি জানি, মোল্লা বলেছে, মাওলানা বলেছে। জানো না সব ধরনের মানুষ দুরকম আছে, ভালো দোকানদার, খারাপ দোকানদার, ভালো ইমাম, খারাপ ইমাম, ভালো হাফেজ সাহেব, খারাপ হাফেজ সাহেব, ভালো লোক, খারাপ লোক, ভালো ছেলে, খারাপ ছেলে, ভালো বাপ, খারাপ বাপ, ভালো মা, খারাপ মা, ভালো মেয়ে, খারাপ মেয়ে, ভালো ছেলে, খারাপ ছেলে, ভালো খারাপ, ভালো খারাপ, ওই রকম ভালো আছে, খারাপ আছে। খারাপ কোনোদিন খারাপ যে বলেন আমি খারাপ, খারাপ সবসময় ভালোই বলে, খারাপ সবসময় ভালো বলে। জেনে রেখে দেবেন, অরিজিনাল মাল হলে বেশি চিকচাকার দরকার নেই, খারাপ মালে বেশি চিকচাক দরকার হয়, ভালো খারাপ মালে বেশি অ্যাডভার্টাইজের দরকার হয়, অরিজিনাল ভালো মালে বেশি অ্যাডভার্টাইজের দরকার নয়। মুসলমানের ছেলেরা, যদি আপনি এটাই বলেন আমি কি জানি, পুলিশ সাহেব বলেছে করেছে, কিয়ামতে এটা বলে কি বাঁচা যাবে? আমার আল্লাহ আল্লাহ না করেন। জুনায়েদ আপনাদের গ্রামে এলো, মনসা পুকুরে এসে একটা ভুল ওয়াজ করলো, সেই ওয়াজটাকে আপনারা শুনলেন, আকীদা তৈরি করলেন, জুনায়েদ জাহান্নামী হয়ে গেল। আপনি ওই আকীদা, খারাপ আকীদার জন্য আপনিও জাহান্নামী হয়ে গেলেন। কিয়ামতের ময়দানে জুনায়েদকে জাহান্নামী ঘোষণা করে দেওয়া হলো। জুনায়েদ জাহান্নামের দিকে যেতে আরম্ভ করে, আল্লাহ না করেন, জাহান্নামের দিকে টেনে টেনে নিয়ে যাওয়া হবে। আপনি তখন আল্লাহ পাককে বলবেন, আল্লাহ আমি জানি না জুনায়েদের ওয়াজ শুনে এটা করেছে। আল্লাহ কি বলবেন? আমার আল্লাহ কি এরকম বলবেন যে জুনায়েদের ওয়াজ শুনেছো, তোমার কোনো দোষ নেই, জুনায়েদ জাহান্নামে যাক, তুমি জান্নাতে যাও? এটা আল্লাহ বলবে না। আল্লাহ জুনায়েদের শুনে তুইও জাহান্নামে চলে যা, জ্ঞান না থাকতো তাহলে আমার আল্লাহ পাক আমাকে জাহান্নামে দিত, আপনাকে বাঁচিয়ে দিত। জ্ঞান আছে বলে, বাঁচার ক্ষমতা আছে বলে আমার সাথে আপনাকেও জাহান্নামে দেবে। জুতো কেনার জ্ঞান আছে, শাড়ি কেনার জ্ঞান আছে, জমি কেনার জ্ঞান আছে, বাইক কেনার জ্ঞান আছে, মোবাইল কেনার জ্ঞান আছে, সবের জ্ঞান আছে। আর শরীয়তের ব্যাপারে, দ্বীনের ব্যাপারে বলে ইউটিউবে দেখেছি, ফেসবুকে দেখেছে। না না না, মোল্লা মৌলবীর পাল্লায় পড়লে ধ্বংস হয়ে যাবে, আবার মোল্লা মৌলবীর সাথী হয়ে গেলে জান্নাত পেয়ে যাবে। জেনে রেখে দেবে। মাওলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হলো, ইয়া রাসূলুল্লাহ, সবচেয়ে দুনিয়ায় খারাপ জিনিস কোনটা? হুজুর বললেন, তিনবার আমাকে খারাপের ব্যাপারে নয়, ভালোর ব্যাপারে জিজ্ঞাসা করো। তবে হুজুর পাক অবগত করিয়ে দেবেন, হুজুর পাক তো জানিয়ে দেবেন। সবচেয়ে খারাপ হচ্ছে আলেম, সবচেয়ে খারাপ হচ্ছে আলেম, সবচেয়ে খারাপ হচ্ছে আলেম, সবচেয়ে খারাপ হচ্ছে আলেম। হুজুর বললেন, আমি কি জানিয়ে দেবো না সবচেয়ে ভালো কোনটা? যে ইয়া রাসূলুল্লাহ ফিদাকা আবি ইয়া রাসূলুল্লাহ, বাপ মা কুরবান হোক, বলেন না কোনটা সবচেয়ে ভালো? হাবিবুল্লাহ বললেন সবচেয়ে ভালো আলেম। সবচেয়ে খারাপ বলে, সবচেয়ে ভালো আমি খারাপ, উনাকে খারাপ বলে উনি কি মনে করবে, তাই নিজেকে খারাপ, আমি খারাপ উনি দেখেন সিমিলারিটি আছে না নেই? সিমিলারিটি একরকম নেই? টুপি টুপি, দাড়ি দাড়ি, চুপ্পা চুপ্পা, রুমাল রুমাল আছে না নেই? হ্যাঁ, উনিও বিসমিল্লাহ বলে, আমিও বিসমিল্লাহ, উনিও সূরা ফাতিহা, আমিও সূরা ফাতিহা, উনিও খুতবা, আমিও। কথা ঠিক না ভুল বুঝে যাচ্ছে কি? কখন বুঝবে, কখন বুঝতে পারবে? যখন মুখ খুলবে। এ বিহারি আছে না বাঙালি আছে, এ উর্দু না আছে না আরবি আছে, এ ফার্সি আছে না মালয়ালাম আছে, এ মালয়ালাম আছে না তেলেগু আছে, এ তামিল আছে না উড়িয়া আছে। মুখ খুললেই তো বোঝা যাবে। ওরা আলেম যখন মুখ খুলবে, খুশবু হলে খুশবু বেরোবে, আর গন্ধ হলে গন্ধ। এই শুনছেন আপনারা? আপনারা ওই খুশবু গন্ধটাকে ধরতে হবে। যদি গন্ধকে খুশবু মনে করে ফেলে গুমরা হয়ে যাবে, আর খুশবুকে আবার গন্ধ মনে করলে গুমরা হয়ে যাবে। যাচাই করতে হবে কাঁধে করে আপনাদের। হ্যাঁ, ইউটিউবে ফেসবুকে তুমি জানো না ইহুদি নাসারা আল্লাহ কোরআন ঘোষণা করে যে সবচেয়ে বড় দুশ্মন। হ্যাঁ, সেবারে একটা ওয়াজ করতে গেছি।